পোলট্রির মুরগির ঘরে জাল মদের কারখানা, আটক তিন। মুর্শিদাবাদ জেলার সুতি থানার পুলিশ বেআইনি মদ তৈরি ভেস্তে দিল, সেই সঙ্গে জড়িত আটক করল তিনজনকে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সুতিতে। এলাকায় পোলট্রি মুরগির ব্যবসার আড়ালে রমরমিয়ে চালাচ্ছিল বেআইনি মদ তৈরির কারখানা। গোপন সূত্রে খবর পেয়ে সুতি থানার পুলিশ আজ সুতির হাপানিয়া পোলট্রি ফার্মে হানা দিয়ে হাতে নাতে পাকড়াও করল তিনজনকে এবং উদ্ধার করল নব্বই বোতল মদ ও পঞ্চাশ বোতল তরল কেমিক্যাল। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বেশ কিছুদিন ধরেই খবর ছিল সুতি এলাকায় একটি পোলট্রি ফার্মে বেআইনি মদ তৈরির কারখানা চালানো হচ্ছে। সেই মতো আজ সেই হাপানিয়া পোলট্রি ফার্মে হানা দিয়ে বিকাশ বাড়ি হাপানিয়া, বরুণ বাড়ি লক্ষ্মীনারায়ণপুর এবং হৃদয় বাড়ি দফাহাটে, এই তিনজনকে মুরগির ঘরের ভেতর থেকে হাতে নাতে পাকড়াও করে। ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হচ্ছে আর কারা কারা এই ঘটনায় যুক্ত, কিভাবে কোথায় এই বেআইনি মদ পাচার করা হতো তারও জানার চেষ্টা করছে পুলিশ।